বিমান দুর্ঘটনায় নিহত শিক্ষার্থী মেহনাজ আফরিন হুমায়রার মরদেহ গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছিল। পথে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মৌচাক এলাকায় ফ্রিজার ভ্যান উল্টে যায়। বিষয়টি কালিয়াকৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মান্নান নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় হুমায়রা নিহত হয়। পরে স্বজনরা তার মরদেহ নিয়ে গ্রামের বাড়িতে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দেন। রাত দুইটার দিকে গাড়িটি কালিয়াকৈর উপজেলার মৌচাক এলাকায় পৌঁছালে মহাসড়কের সড়ক বিভাজকের সঙ্গে লেগে উল্টে যায়। এ ঘটনায় ওই গাড়িতে থাকা নিহতের একাধিক স্বজন আহত হন। পাশেই সেনাবাহিনীর ক্যাম্পে সেনা সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাদেরকে উদ্ধার করে। পরে আহতদের স্থানীয় হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। নিহত মেহনাজ আফরিন হুমায়রা টাঙ্গাইলের সখীপুর থানার তেলিপাড়া এলাকার দেলোয়ার হোসেনের মেয়ে। স্থানীয় তালহা হেলথ কেয়ার হাসপাতালের প্রশাসনিক কর্মকর্তা মোশাররফ হোসেন সাংবাদিকদের জানান, রাতে আহত অবস্থায় কয়েকজন এসেছিলেন, তাদের অবস্থা গুরুতর নয়। পরে প্রাথমিক চিকিৎসা শেষে বাসায় ফিরেছেন তারা।